দ্বিতীয় ওয়ানডে খেলার সময় চোট পেয়ে দল থেকে ছিটকে যান মোহাম্মদ মিঠুন। খেলতে পারবেন না তৃতীয় ওয়ানডে ম্যাচ। না খেলার শঙ্কা ছিল মুশফিকুর রহিমেরও। তবে আশার খবর, তৃতীয় ওয়ানডেতে খেলবেন মুশফিক, আর মিঠুনও ফিরবেন খুব দ্রুতই। নিউজিল্যান্ডে প্রথম দুই ম্যাচেই বাজেভাবে হেরেছে বাংলাদেশ। ব্যাটিং পারফর্ম ভালোই হচ্ছে না দলের। তবে পৃথক ছিলেন মিঠুন, দুই ম্যাচেই অর্ধশতক তুলে নিয়েছেন তিনি। তবে ব্যাটিংয়ের সময় হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে পড়ে ছিটকে গেছেন তৃতীয় ওয়ানডে থেকে। মুশফিকের চোটও চিন্তার ভাঁজ পড়েছিল বাংলাদেশের। ধারণা করা হচ্ছে মুশফিকের চোট লেগেছিল প্রস্তুতি ম্যাচেই। তবে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ খেলার সময় ব্যথাটা টের পেয়েছেন। দ্বিতীয় ম্যাচের সময় মুশফিকুর রহিমের পাঁজরের এক পাশে ব্যথা অনুভব করেছেন। তবে আজকে এমআরআই রিপোর্ট বাংলাদেশকে স্বস্তি দিয়েছে। জানা গেছে মুশফিকুর রহিমের পাঁজরের চোট থাকলেও তা গুরুতর নয়, যার ফলে আগামী সিরিজের শেষ ওয়ানডেতে খেলতে পারবেন তিনি। যার ফলে আগামীকাল ভোরে সিরিজের শেষ ওয়ানডেতে খেলতে পারবেন তিনি। এমন অভিজ্ঞতা অবশ্য মুশফিকুর রহিমের নতুন কিছু নয়। এর আগে এশিয়া কাপের পুরো প্রতিযোগিতাটাই চোট নিয়ে খেলেছিলেন অভিজ্ঞ এই ক্রিকেটার। অন্যদিকে মোহাম্মদ মিঠুন সিরিজের শেষ ওয়ানডেতে থাকবেন না, এটা আগে থেকেই নিশ্চিত হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত হচ্ছেও তাই। স্ক্যান রিপোর্ট অনুযায়ী প্রথম টেস্টের আগেই তার সেরে ওঠার কথা। আগামী আঠাশ ফেব্রুয়ারি টেস্ট ম্যাচ দিয়েই হয়তো ফিরতে পারবেন তিনি। এদিকে মুশফিকুর রহিমের চোটটাকে ততটা গুরুত্ব দেওয়া হয়নি প্রথমে। তবে গতকাল সকালে অনুশীলনে আবারও একটু অস্বস্তি বোধ করায় ব্যাপারটা সিরিয়াসলি নেওয়া হয়। আজ মিঠুন এবং মুশফিক দুজনারই চোট স্ক্যান করানো হয়। তবে মিঠুনকে প্রথম টেস্টের আগেই দলে ফিরে পাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। জানিয়ে রাখা ভালো, আগামীকাল বাংলাদেশ সময় ভোর পাঁচটায় মাঠে নামবে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। প্রথম দুই ম্যাচে লড়াই ছাড়াই হেরে সিরিজ হাতছাড়া করা বাংলাদেশের লক্ষ্য এখন হোয়াইট ওয়াশ এড়ানো।